Hello everyone, welcome to my channel. তো দেখো আজকের ব্লগটা একটু অন্যরকম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আসলাম হচ্ছে আরামবাগ। তো আরামবাগের দেখো এটা হচ্ছে বিশাল মল, মানে শপিং মল। আর এই দেখো ঢুকলাম প্রথমেই। তো দেখো এখানে হচ্ছে কিছু ওই মানে উইন্টার কালেকশানের জন্য ঢুকলাম। তো সেরকম কিছু পছন্দ হলো না, মানে নিয়েছি একটা নিয়েছি। তো তারপর দেখো এখন হচ্ছে বেরিয়ে পড়লাম। তো এখন বেরিয়ে রাস্তায় হাঁটছি। দেখো আমার সঙ্গে আমার বন্ধু আছে, মানে বান্ধবী আছে, ও আগে আগে যাচ্ছে, হাঁটছে। তো তারপর দেখো আমিও হাঁটছি। তো যাবো এখন হচ্ছে পরেরটা, মানে হচ্ছে যে স্টাইল বাজারটা আছে ওটাতে যাবো এখন। তো চলো, আর এই দেখো এখন হচ্ছে ঢুকে পড়েছি স্টাইল বাজারে। এটাও একটা শপিং মল। তো দেখো স্টাইল বাজারটা ঢুকলাম। আর এই দেখো এখানে হচ্ছে স্টলগুলো খুব সুন্দরই লাগলো, তো ওখান থেকে একটা নিলাম। তারপরে ও একটা সোয়েটার নিল।
স্টোলগুলো এইটা দেখ। হুম,
তো দেখো ওই সোয়েটারটা নিল ও। তো খুবই ভালো ছিল কালেকশানগুলো। আর উইন্টার কালেকশানগুলো হচ্ছে ভালো ছিল, মোটামুটি খারাপ না।
যা দাঁড়াচ্ছি,
আর এই দেখো তারপরে এদিকটাতেও খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল।
কত সুন্দর সুন্দর জিনিস।
আর এই দেখো এগুলো হচ্ছে প্যান্টগুলো যে ছিল লেডিস, তারপরে ভালো ভালোই ছিল। তো দেখো এখন যাচ্ছি হচ্ছে টোটোতে উঠে পড়লাম। তো এখন যাচ্ছি হচ্ছে ওই আরামবাগ ব্যাঙাইতে একটা হচ্ছে একলকির দিকে। তো ওখানে একটা হচ্ছে তারা মায়ের মন্দির, তো ওখানেই এখন যাচ্ছি। দেখো টোটোতে উঠে পড়েছি, আর ভীষণই ঠান্ডা লাগছিল, তাই ওড়নাটা ওইভাবে জড়িয়ে নিলাম। আর এই দেখো পুরো ফাঁকা মাঠ ধুধু করছে। আর দেখো এটা হচ্ছে একলকি, মানে ওদিকেই। আর এই দেখো আমরা কিন্তু মন্দির কিন্তু পৌঁছেও গেছি। আর তো চলো এখন টোটোতে নেমে দেখো এখন হাঁটছি, হাঁট মানে মন্দিরে প্রবেশ করেই ফেলেছি আমরা। দেখো সুন্দর সুন্দর মানে গাঁদা ফুলের গাছ লাগানো আছে এই দিকটাতে, কত সুন্দর করে সাজানো আছে মন্দিরটা। এটা হলো পানপাতা মন্দির, মানে পানপাতা জায়গাটার নাম হলো। আর তো দেখো এখানে হচ্ছে তারা মায়ের মন্দিরটা খুবই সুন্দর।
হ্যাঁ নেবো তো, চল।
তারপরে আমরা এখানে জুতোটা হচ্ছে এক সাইডে খুললাম, তো খুলে তারপরে পুজো দেওয়ার জন্য দেখো এখানে আমরা জিজ্ঞাসা করছিলাম।
জুতো খুলতে হবে? কোথায় জুতো খুলতে হবে? এই দেখ
তো সামনে পাবে এই দোকানগুলো আছে, খুব সুন্দর মানে জিনিস পাওয়া যায় পুজো দেওয়ার জন্য।
রজনীগন্ধা জবা মালা জবা তো পাওয়া যাচ্ছে না, জবা পেলেও বেশ ছোটো ছোটো ফুল ভালো ফুটছে না, শীতকাল তো।
কই, মানে পঞ্চাশ টাকায় লাস্ট, তাই তো? একান্ন টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই ডজন দিলে সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বুঝবি?
এসে পেমেন্ট করলে হবে তো?
হ্যাঁ, এসে দেবেন বলুন।
আচ্ছা ঠিক আছে,
চলো
টাকাটা ঢুকিয়ে দিই। তো দেখো এখন হচ্ছে আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরে হচ্ছে প্রবেশ করব। আর হচ্ছে এখন কিন্তু ডালাটা নিয়ে নিলাম। তো দেখো পুরো এখন জায়গাটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, কারণ এখন তো হচ্ছে দুপুর টাইম, অতটা কেউ আসে না।
তুই কর না, আমি আমাকে মা বলছে আগে তোকে মা খাবো তারপরে তুই এ করবি।
খুব হাসি পাচ্ছে। এটা মা বলছে যে এটা তোর স্মৃতি। কি বলবো, আমার গোটা মুখে মুখে ভর্তি হয়ে গেছে।
সব ঢালা হয়ে গেছে, মা সব মাখিয়ে দিয়েছে আগেই।
মা বলছে এটা হচ্ছে তোর খুচরো পাপের শাস্তি।
সিমটা তাহলে খুলে নিয়ে চলে আসবো কোথায়?
কি প্রত্যেক দিনই খোলা থাকে তো?
হ্যাঁ, সিমটা ওর কাছে থাকবে, আপনি আছে কালকে যেতে চলে আসবো তো, ওর কাছে থাকবে।
হ্যাঁ।
জায়গাটা দেখো এখানে।
তো এটা হচ্ছে পানপাতা দ্বিতীয় তারাপীঠ নামেও খ্যাত। তো এখানে হচ্ছে সাড়ে পাঁচটা নাগাদ হচ্ছে এখানে সন্ধ্যারতি হয়। তো ওটা আমরা দেখে যেতে পারবো না, কারণ আরও হচ্ছে অনেকটাই রাত হয়ে যাবে তাহলে আমাদের বাড়ি ফিরতে। তো আর তাই আর কি আমরা হচ্ছে এখন হচ্ছে রওনা দেবো এখান থেকে। তো যাই হোক, জায়গাটা পুরোপুরি হচ্ছে অনেকটাই ভালো, মা তারার মন্দিরটা।
তো আমার বান্ধবী এখন যাচ্ছে হচ্ছে পুজোর ডালাগুলো আনতে, আর আমরা ভুলে যাচ্ছিলাম আর কি। তো এখন হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কিছু একটু খাবো। তো জায়গাটা ভীষণই সুন্দর, তোমরা কিন্তু আসতে পারো। এখানে হচ্ছে আরামবাগের এটা হলো একলক্ষ্মী, একলক্ষ্মী যেটা বলে, তো এটা হচ্ছে ওই স্থানেতে আছে। আর এখানে দেখো পুরো ফাঁকা, আর হচ্ছে লোক আসছে, আরও অনেকে হচ্ছে আসছে কিন্তু এখানে পুজো দিতে। তো সবসময় তো প্রত্যেক দিনই হচ্ছে খোলা থাকে এখানে। তো আমরা সন্ধ্যা আরতি হবে তো বাড়ি যাচ্ছি আমরা, একটু পুরোটাই ঘোরা হয়ে গেছে। আর এখন হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো। তো আমার বান্ধবী এখন আসছে, তো চলো তাহলে আরও এখানে জায়গাটাকে একটু দেখতে পাই। ঠাকুর মশাই আমাদের এখন ছবি তোলেছে, সেলফি তোলেছে ঠাকুর মশাইয়ের সঙ্গে।
না রে, ওই আর কি মারছে ও। তুই কি ব্লগ করিস? হ্যাঁ।